ভাবি আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছে কিন্তু আমি ভালো নেই আমি এখানে কক্সবাজারে আসি এতটা ঠকে যাব কখনো ভাবিনি সেটা আপনাদেরকে জানিয়ে রাখতেছি কারণ আপনারা আমার মতন ঠকে যেতে পারেন আমি ডলফিন মোড়ে আসার পর একটা আলাকে বললাম যে আমাকে একটা ভালো রুম দেখে নিয়ে যান যেটা একটু বাজারটাও কম রুমটাও একটু ভালো বেশি হাই সোনা বেশি লো না যাতে মাঝামাঝি হয় উনি আমাকে এমন এমন একটা জায়গায় নিয়ে আসছে এই কক্সবাজার থেকে ধরেন এক কিলোমিটার হবে আর কি এদিকে রাস্তাটা তো নিয়ে আসার পর একটা গলিতে ঢুকায় ঢুকানোর পর উনি মনে হয় ওনাদের সাথে আমার লাগছে যোগাযোগ আছে বুঝছেন তো আমাকে বলতেছে দুই দিন আমি দুই দিনের জন্য চাইছিলাম দুই দিন বলতেছে আপনার আমাকে এই ষোলো হাজার টাকা বারো হাজার টাকা বাইশ হাজার টাকা বুঝছেন তা আমি ওনাদেরকে রুম দেখার পর বলতেছি কী রুমগুলো নাকি ষোলো হাজার টাকা দেখেন এগুলো কি ষোলো হাজার টাকার রুম এখানে কিছু আছে শুধু একটা পালং আছে জাস্ট লাইট এগুলো নাকি ষোলো হাজার টাকা রুম বুঝলেন তো আমি টমটম বিয়ারি কে কাছে নিয়ে যায় বলতেছি আমাদের তো বাজারে তো না আমাদের কম বাজারে টাকা আমাকে অন্য জায়গায় নিয়ে যা উনি আমাকে এখান থেকে কোনো ভাবে নিয়ে যাচ্ছে না যাতে আমি চিনি না সেজন্য তো উনি আসি বলতেছে যে আচ্ছা আচ্ছা বাদ দেখ এখানে চট্টগ্রামের মানুষ কে এই পাঁচ ছয় হাজার টাকা রাখ তো পাঁচ ছয় হাজার টাকা যখন বলছে হঠাৎ করে ওনারা স্লিপ কেটে ফেলছে আমিও জানি না আমি এগুলো বুঝি না স্লিপ কেটে ফেলছে কেটে ছয় টাকা স্লিপ কেটে আমাকে দিয়ে দিছে কাটার পর আমি রুমে আসলাম রুমে আসার আবার নামলাম না আমি দেখলাম টমটম বিহারিকে ওনারা টাকা দিচ্ছে তার মানে কি হলো টমটম বিহারি ওনাদের সাথে মানে কি অ্যাড আছে তো আপনারা এরকম ভুল কখনোই করবেন না কোনো মানুষের সাহায্য নেওয়ার দরকার নেই আপনারা সোজা আসে রুম দেখে দেখে কেনে বিভিন্ন জায়গার বাসা বিল্ডিং আছে আপনারা এই বাসার নিচে আসলে ওনারা আপনাদেরকে ডাকবে তো আপনারা রুম দেখে দরদাম করে নিতে পারবেন এরকম যদি কারো সাহায্য নিতে চান হয়তো কোনো দোকানদারের সাহায্য নিয়েন যেটা বসে ব্যবসা করে অথবা কোনো মানুষ হাঁটা চলা করতেছে এরকম মানুষের সাহায্য নিয়েন এসব গাড়ি বিয়ারি এইসব বিয়ারি এরা সবই ঠকবাস যাক আলহামদুলিল্লাহ ভালো আছি আমার থেকে ছয় টাকা নিয়ে নিছে কিন্তু দুই দিনের জন্য তো আমি যখন কক্সবাজারে ঘুরতে গেলাম সকালে তখন একটা ভাই ক্যামেরাম্যানের সাথে অনেক পরিচিত হয়েছে কথাবার্তা বললাম ছবি টবি তুললাম ভাইটা খুবই ভালো ছিল তো ভাইটা আমাকে বলল যে কি ছয় হাজার টাকা তো আমি রুম এটা ভিডিও করছিলাম যে সেটা দেখাইছিলাম বলতেছে আপনি যদি আমার সাথে যদি আপনার সাথে আগে পরিচিত থাকতো তাহলে আমি আপনাকে এখানে আরো ভালো রুম নিয়ে দিতে পারতাম আপনি দুই দিনে তিন টাকা দিলেও হতো তিন হাজার অথবা দুই টাকা এগুলো আপনাকে বলতেছে যে আমাকে নাকি পুরোটাই ঠকা গেছে বলতেছে পুরো এক মাসের টাকা আপনার থেকে নিয়ে গেছে যাক মানুষকে ঠকি আর মানুষ কতটুকু দূরে যেতে পারবে সমস্যা নাই আল্লাহ যা করে বলার জন্য করে শুধু আমার মায়ের স্বপ্ন পূরণের জন্য আমি কক্সবাজারে আসা তো আমার মায়ের ছোট ছোট স্বপ্ন ছিল যে আমার মায়ের অনেক আগে থেকে আমাকে বলে রাখছে যে কক্সবাজার আসবে আসবে কিন্তু আমি কক্সবাজার আমার মাকে আনতে পারিনি মায়ের স্বপ্ন পূরণের জন্য শুধু কক্সবাজার আসার টাকা পয়সা বিষয় আর যে যাকে ঠকে কে কাকে ঠকে কত দূরে যেতে পারবে কারণ আল্লাহ বেশি দূরে নয় আমাকে হয়তো আজকে ঠকাইছে আরেকজনকে ঠকাবে এরকম করতে করতে একদিন নিজেই ঠকে যাবে সমস্যা নেই আলহামদুলিল্লাহ যা পাইছি ততটুকু খুশি আল্লাহ যাতে আমাকে এর থেকে আরো দূরে এগিয়ে নিয়ে যেতে পারে আমার মার ছোট ছোট স্বপ্ন গুলা যাতে আমি পূরণ করতে পারি আপনারাও দোয়া করবেন ইনশাআল্লাহ আর বিশেষ করে পর্যটক এলাকায় গেলে এরকম ঠকবেন না তো আর কিছু বলার নেই সবাই ভালো থাকবেন আলহামদুলিল্লাহ দোয়া করবেন ছোট